শেখ হাসিনার কপাল খুলে গেল। প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান বৈঠক শেষে সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশে শুরু হচ্ছে সেনা শাসন। এইদিকে কঠিন বিপদে পড়ে গেল ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না।
31শে অগস্ট, 31শে অগস্ট নাকি লাস্ট ডেট, সেপ্টেম্বরে নাকি পাকিস্তান কুপোকাত হবে এবং সঙ্গে সঙ্গে বাংলাদেশেও শুরু হবে, এমন একটি ইঙ্গিত পাওয়া গিয়েছে।
তবে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে সিদ্ধান্তটা নিয়েছে বা সরকারের যে অবস্থাটা সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর।
দর্শক, সরকার যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, বিশেষ করে আজকে তিনটা দল বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে সরকার প্রধান প্রফেসর ইউনূস যখন আবারও সংলাপে বসছেন, রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তপ্ত হচ্ছে, আবারও দলগুলোকে তিনি ডাকছেন, আবারও সংলাপ করবেন।
দেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওটা এতটা গুরুত্বপূর্ণ বা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে এই মুহূর্তে আজকে রাতের মধ্যে শুরু হচ্ছে সেনা শাসন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান বিচারপতি তারা বৈঠক করতে চলেছেন এবং বৈঠকে বসে গিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে শুরু হচ্ছে সেনা শাসন এবং অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয় একটা কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেল, অপরদিকে আওয়ামী লীগের কপাল খুলে গেল। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন কিভাবে বাংলাদেশ সেনা শাসন শুরু হচ্ছে এবং প্রধান বিচারপতির সঙ্গে কোন সময় কিভাবে বৈঠক হচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না। সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে। প্রধান বিচারপতির সঙ্গে কি বিষয়ে বৈঠক করছেন আমি জানি না। এখানে লিখেছেন যে বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এই বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তাহলে কি প্রধান বিচারপতিকে দিয়ে কোনো অধ্যাদেশ জারি করাবেন চাপ দিয়ে, যে দেশে একটা জরুরি অবস্থা ঘোষণা করা হোক বা দেশে সামরিক শাসনের বৈধতা নিয়ে কোনো আলাপ করা হোক? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস যেমন সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতির কাছ থেকে, সুপ্রিম কোর্টের প্রধান তৎকালীন বিচারপতির কাছ থেকে রেফারেন্স নিয়েছেন, সেই রেফারেন্স নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। ঠিক একইভাবে প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছ থেকে একই ধরনের একটা রেফারেন্স নিয়ে সেনা শাসন জারি হতে পারে। ঠিক এই কারণেই কি জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে? শুধু কি তাই, আরেকটা তো এটা হচ্ছে আপনার বেলা 11টা 30 মিনিটে প্রধান বিচারপতির গুলশান বাসভবনে সাক্ষাৎ শুরু হয়।
একটা কথা আছে বাংলায়, যার যায় আসলে সেই বোঝে। এখন আমরা যারা দূর থেকে বিশ্লেষণ করি আমাদের ফিলিংসের জায়গাটা একরকম, আর যাদের পরিবার এখানে কানেক্টেড তাদের জায়গাটা হয়তো বা একটু অন্যরকম। তবে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে সিদ্ধান্তটা নিয়েছে বা সরকারের যে অবস্থাটা সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর।
গতকালকে জামাতের আমির বলছিলেন 24 ঘন্টা পার হয়ে গেছে, কারো বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আবার এই জামাতই দাবি করতেছিল যে যারা সেনাবাহিনীর সদস্য আছেন এবং পুলিশের সদস্যরা আছেন, বিপিনের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। অপরদিকে এই দলটির যারা প্রধান আছেন গণ অধিকার পরিষদের রাশেদ খান বা ফারুক খান, ফারুক ভাইও আগে একবার মার খেয়েছে, সো তিনি কিন্তু বিষয়টা বুঝতে পারেন যে মারের ব্যথা। আমি একবার খাইছিলাম রাজনীতি করাকালীন, অনেক মার খেয়েছিলাম, এরকম নাক টাক নুরুর মতন ফুলে গেছিল, অনেক ব্যথা হয় প্রচন্ড। তো সেই জায়গা থেকে ফারুকও বলতেছিলেন যে তাদের 3 দফার মাঝখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা এখানে কানেক্টেড তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এখন 24 ঘন্টা পার হয়ে গেলেও যে পুলিশ সদস্যরা বা সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিল তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নেয়নি বা তাদেরকে পরোক্ষভাবে সমর্থন করছে? কারণ দেখেন, সেনাবাহিনী কিন্তু আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দিয়ে দিছে মবের বিরুদ্ধে খুবই স্ট্রং অবস্থান নিবে। এমনকি এই ঘটনার পরেও জাতীয় পার্টির অফিসগুলোকে সরকার নিরাপত্তা দিয়েছে, সেনাবাহিনীকে সরকার সাপোর্ট করেছে। কারণ এখানে দেখেন নূরের মাইরের সিচুয়েশনটার বিষয়টা আলাদা, কিন্তু এর আগে এক ধাপে, দুই ধাপে, তিন ধাপে এখানে যেন কোনো মব তৈরি না হয়, যেহেতু নূর দলটির প্রধান বা ওনার ভাষাগত তো সমস্যা আছে, এখন এটা নতুন কিছু না, তো এগুলোর কারণে কিন্তু সেনাবাহিনী প্রথম পুলিশের সাথে যখন সংঘর্ষ ছিল তখন কিন্তু সেখানে সেনাবাহিনী কল করা হয়েছে, তখন কিন্তু ভিপি নূর চলে যেতে পারতেন বা এখানে জাতীয় পার্টির বিরুদ্ধে তাদের যে অবস্থান ছিল, অফিস ভাঙচুর করবে, জিএম কার সাথে ল্যাংড়া করে দিবে, তার বাড়ির সামনে মব তৈরির জন্য উস্কানি দিচ্ছিল, এগুলা কিন্তু আইনের ভাষায় আইন পরিপন্থী কাজ। এখন এটা নিয়ে এনসিপি অনেক কথাবার্তা বলতেছে যে নূর ভাইয়ের মতন আমাদেরও পরিণতি হবে, জামাত তারাও ভয় পাচ্ছে, কারণ সামহাও আওয়ামী লীগের ইস্যুটাতে তাদের একটা কনসার্ন আছে। কিন্তু সরকার কেন, আপনি দেখেন ডক্টর ইউনূস খুবই কৌশলে কাজটা নিচ্ছেন। তিনি ভিপি নূরের খবর নিয়েছেন, তার চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশ পাঠাবেন, মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সরকারের প্রেস সেক্রেটারি গিয়েছে, সব ঠিক আছে। কিন্তু ওই যে যারা জড়িত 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 যারা, তারা কি দুর্বৃত্ত যে নুরু কিছুই করে নাই, কালকে ওনাকে যায় মারছে? দেখেন মাইরের পক্ষে আমরা না, কখনোই না। পুলিশ একটা লিমিটেড ভার্সনে তারা কাজ করবে, আর সেনাবাহিনী তো ভাই এই কাজগুলোর জন্য না। সেনাপ্রধান বারবার বলতেছিলেন যে দেখো এতদিন সেনাবাহিনী মাঠে রাখা যায় না, পুলিশের ট্রেনিংটা হচ্ছে আলাদা আর সেনাবাহিনীর ট্রেনিংটাই হচ্ছে আলাদা। সেনাবাহিনী কিভাবে এই পরিবেশ উত্তপ্ত অবস্থা এটাকে কন্ট্রোল করে, না মানে আলোচনা দীর্ঘ হয়ে যাবে, যাই হোক। এখন এখানে মূল বিষয়টা হচ্ছে যে সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশনে যায় বা এটা কেন করছে, সেনাবাহিনী বলছে যে ভাই আমরা ট্রাই করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার জন্য। ডক্টর ইউনূসেরই সিদ্ধান্ত যে মবকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে, সো আমরা ওই দিন ওইটাই করছি, আমরা এখানে মবকে থামাইতে চাইছি। যদি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে আইন আছে, আইন করবে, কিন্তু আপনি গিয়া 50 জন বা 100 জন মানুষ, 500 মানুষ একটা অফিস ভেঙে ফেলবেন, তারপরেও করছে না কালকে। তো সেখানে কি অফিসগুলোকে সরকার প্রোটেকশন দিতে চায় না? দিছে, কারণ এটা সরকারের মধ্যে যে ফাংশনগুলো আছে বা অর্গানগুলো আছে, লাইক পুলিশ আর বিভিন্ন বাহিনী, তাদের কাজই এটা। কালকে কিন্তু গণ অধিকারের অনেক কর্মীর কিন্তু পুলিশ লাঠিচার্জ করছে। কেন? আপনি কি ভেঙে ফেলতেছেন, আগুন জ্বালাই দিতেছেন? আপনারা দাবি করবেন, সরকারের উপর চাপ প্রয়োগ করবেন, সেটা আইনের মাধ্যমে হতে পারে, জাতীয় পার্টি নিষিদ্ধ, কিন্তু এইভাবে কোনো ঘটনা করা যায় না। আর সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে যায়, অথবা ধরেন যারাই বলতেছেন বারবার সেনাপ্রধানকে নিয়ে নানান কথা বলতেছেন, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, আবার পুলিশকে নিয়ে বলতেছেন, তো পুলিশ এবং সেনাবাহিনী এই দুইটা জিনিস এই সরকারের টিকাই রাখছে ভাই। তো সেই দুইটা জিনিসের বিরুদ্ধে যদি সরকার কোনো ইনকোয়ারি কল করে, তারপর একটা প্রাথমিক তদন্ত কমিটি ডিএমপির পক্ষ থেকে তৈরি হয়েছে, সেটা আলাদা। কিন্তু কোনো অ্যাকশনে যাওয়া, কোনো সেনাবাহিনীর সদস্যকে গ্রেপ্তার করে ফেলা, এখানে ওইরকম অতিরঞ্জিত কোনো কিছুই সেনাবাহিনীর পক্ষ থেকে হয় নাই। তারা ধৈর্য ধারণ করছে, পরিস্থিতি বিগলাই গেছিল, তৃতীয় পক্ষের কেউ ঢুকছিল, সেটা তদন্ত কমিটি থেকে আসবে।
কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী তাদের কাজ করছে। সো এখানে ডক্টর ইউনূস পাগল হয় নাই যে তিনি এটার বিরুদ্ধে অবস্থান নেবেন বা স্বরাষ্ট্র এটার বিরুদ্ধে অবস্থান নেবেন অথবা স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বরখাস্ত করে দিবেন। এটা আস্তে আস্তে থেমে যাবে। মবকারী যারা আছেন তাদের জন্য একটা বার্তা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে সরকার মবকে আর উৎসাহিত করবে না। ভালো থাকুন।
বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ রোববার 2025 সাল আগস্ট মাসের 31 তারিখ বেলা 11টা 30 মিনিটে প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে এই সাক্ষাৎ শুরু হয়। জানা গেছে, রাজধানীর গুলশান 2-এর 96 নম্বর রোডের 3 নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক চলছে। তবে কোন বিষয়ে আলোচনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এই যে আজকে 2025 সালের আগস্টের 31 তারিখ রোজ রবিবারে বেলা 11টার সময় একদিকে প্রধান বিচারপতি এবং প্রধান সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামানের বৈঠক চলতেছে, এই একই সময়ে মাত্র কয়েক কিলোমিটার দূরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সশস্ত্র বাহিনীর বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan. অবশ্য রোববার 31শে আগস্ট 2025 বেলা 11টা 22 মিনিটে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। তবে কী কারণে এই সাক্ষাৎ বা বৈঠক, কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে সে সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছুই জানা যায়নি। উল্লেখ্য বিষয়, সশস্ত্র বাহিনী বিভাগ সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনেই পরিচালিত হয়। এই বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার তিনটি বাহিনীর কর্মকর্তা ও সমন্বয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকেন। এখন এই যে হঠাৎ করে বৈঠক শুরু হলো, এক সাইডে প্রধান বিচারপতি এবং মাননীয় সেনাপ্রধান, আর এক সাইডে প্রধান উপদেষ্টা এবং প্রিন্সিপাল স্টাফ। সেনাবাহিনীর মধ্যে দুইটা জায়গায় দুজনের এই যে গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হলো, বিশেষ করে মাননীয় সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠক, মানে এভাবে যে হয় সেটা 5ই আগস্টের পরে আমরা এ পর্যন্ত দেখি নাই, এটাই প্রথম হলো। এখন কি জন্য হচ্ছে, কি বিষয়ে আলোচনা হচ্ছে এটা স্পষ্টভাবে জানা যায় না। তবে ধারণা করা হচ্ছে যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, 2024 সালের 5ই আগস্ট থেকে 2025 সালের 31শে আগস্ট পর্যন্ত যে পরিবেশ পরিস্থিতি চলমান, সেটা বাংলাদেশের গতিধারা পুরোপুরি ভিন্ন খাতে প্রবাহিত, মানে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এইভাবে যদি চলতে থাকে এই দেশটা যে কোনো সময় খাদের কিনারে পড়ে যেতে পারে। আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এবং চট্টগ্রামের সেখানে স্থানীয় বাসিন্দাদের সাথে যে সংঘর্ষ শুরু হয়েছে, হয়তো আপনারা সেটা দেখছেন, সেখানে খুব মানে রণক্ষেত্র কিভাবে শুরু হলো বিস্তারিত আপনাদেরকে পরে জানাতে পারবো, কিন্তু এইভাবে তো একটা দেশ চলতে পারে না। যেখানে সেখানে মব, যেখানে সেখানে দোসর ট্যাগ দিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম হইতেছে, যেটা আইন বিরোধী, আইন শৃঙ্খলা পরিপন্থী কাজও হচ্ছে।
ধারণা করা হচ্ছে যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এবং সামনে নির্বাচনকে রেখে যেহেতু সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠক হচ্ছে, সেহেতু সেখানে আইন বিষয় তো আলোচনা হবে, অন্য কোনো বিষয় তো আলোচনার সুযোগ খুব কম। কারণ প্রধান বিচারপতি এবং মাননীয় সেনাপ্রধান দুজনের বৈঠক হচ্ছে, তার মানে আইন বিষয়ে সেখানে আলোচনা হচ্ছে। অপরদিকে প্রধান উপদেষ্টার বাসভবনে সশস্ত্র বাহিনীর প্রিন্সিপালের বৈঠক হচ্ছে। দেখা যাক, আমরা অপেক্ষায় থাকি যে আদৌ কী কারণে এই বৈঠক হচ্ছে। তবে বাংলাদেশের ভালোর জন্য যেন আলোচনা হয়, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সেই বিষয়ে যেন আলোচনা হয়, এটাই বাংলাদেশের মানুষের কামনা, বাংলাদেশের মানুষের আশা।
দর্শক, সরকার যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, বিশেষ করে আজকে তিনটা দল বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে সরকার প্রধান প্রফেসর ইউনূস যখন আবারও সংলাপে বসছেন, রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তপ্ত হচ্ছে, আবারও দলগুলোকে তিনি ডাকছেন, আবারও সংলাপ করবেন, আবারও তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলবেন। এ ব্যাপারগুলো খুবই কমন ব্যাপার, কিন্তু সেই কমন ব্যাপারটা যখন ঘটছে, যখন আজকে এই ব্যাপারটা ঘটেছে, তখন মানে গত রাতেই একটা ঘোষণা এসেছে, যেটা আজকে সকালে খবরটা রীতিমতো আলোচনার জন্ম দিয়েছে অলরেডি। সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলামের অর্থাৎ বিএনপির সংবিধান সংস্কার, জুলাই সনদ এবং নির্বাচন নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে কঠোর অবস্থান ব্যক্ত করা। অর্থাৎ বিএনপি ঘোষণা দিয়ে দিয়েছে আর কোনো ছাড় নয়। বিএনপি তার যে অবস্থান ইতিপূর্বে জানিয়ে দিয়েছে সেই অবস্থানে অনড়, কোনোভাবেই তারা সংবিধান মানে নতুন সংবিধানের কথা যেটা বলা হচ্ছে সেটা তারা মানবে না। আরও অনেক কথা বললেন মির্জা ফখরুল, তাতে মনে হলো যে বিএনপি সম্ভবত হার্ডলাইনে চলে যাচ্ছে এবং আজকের এই বৈঠকের পরে বিএনপির এই হার্ডলাইন যখন আনুষ্ঠানিকভাবে সরকার টের পাবে তখন পরিস্থিতি আবার বেসামাল হতে পারে, সরকার নতুন করে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারে, সেরকম পরিস্থিতির জন্ম নেবে হয়তো। সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের একেবারে স্ট্রেট কাট কথা, সোজা সাপটা তিনি তার কঠোর অবস্থান, তার দলের কঠোর অবস্থান জানিয়ে দিলেন। এতদিন গত এক বছরে বিএনপির এমন কঠোর অবস্থান কখনোই দেখা যায়নি। বিএনপির সব সময় একটা স্যাক্রিফাইজিং মুডে ছিল, এক ধরনের নতজানু রাজনীতি করার টেন্ডেন্সিতে ছিল। এই প্রথমবারের মতো তারা হার্ড লাইনে যাচ্ছে, সেটা স্পষ্ট হয়ে গেল। কি বললেন তিনি, শিরোনামটা দেখে নিন যমুনা টিভির এই শিরোনামটা। তারা বলছে যে নতুন সংবিধান গ্রহণ করব না, তবে জুলাই সনদের নিশ্চয়তা দেয়া হবে। মানে জুলাই সনদ যেটা হবে সেটা আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে সেটা বাস্তবায়ন বিএনপি করবে, কিন্তু কোনোভাবেই তারা নতুন সংবিধান মানবে না, নতুন সংবিধান করা যাবে না। তার মানে হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে যে পুরাতন সংবিধানকে ফেলে দেয়া এবং এটাকেই নতুন সংবিধান হিসেবে তৈরি করার যে দাবিগুলো করা হচ্ছে সরকারের পক্ষ থেকেও এক ধরনের চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা রয়েছে। জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন তারা সেই দাবিগুলো করছে, সেটার বিপরীতে বিএনপি তার অবস্থানটা স্পষ্ট করে দিল। তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে ঐক্যমত্য না হওয়া বিষয়গুলোর ভাগ্য পরবর্তী সংসদে নির্ধারিত হবে। অর্থাৎ যে যে বিষয়ে ঐক্যমত্য হয়নি, আমরা জানি যে 19টা যে মেন পয়েন্ট সংস্কার ইস্যুতে যে আলোচনা হয়েছে তার মধ্যে 19টা মানে মূল যে সংস্কার, সেই 19টা সংস্কারের 9টাতেই ঐক্যমত্য হয়নি। তার মানে হচ্ছে যে অর্ধেক ঐক্যমত্য হয়নি। বিএনপি যেগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে ঐক্যমতে পৌঁছাতে পারেনি, তাদের ভিন্ন মত রয়েছে। এটা মির্জা ফখরুলের কথাই এবার স্পষ্ট হয়ে গেল, যেটা আমরা অনেক আগেই অনেকবার বলেছি যে বিএনপি কখনোই পরবর্তী সংসদে এগুলো পাশ করবে না। সেটাই এবার মির্জা ফখরুল তার কথা দিয়ে পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন যে পরবর্তী সংসদেও এটা জায়গা পাবে না, যেগুলোতে ঐক্যমত হয়েছে শুধুমাত্র সেগুলোই বাস্তবায়িত হবে, অন্যগুলো হবে না এবং নতুন সংবিধান এটা কার্যকর হবে না। তিনি বলেছেন যে যে কোনো কিছু করতে হলে আগে সংসদে যেতে হবে, সংসদ ছাড়া সংবিধান সংশোধন করা যাবে না। অর্থাৎ আপনি যে সংশোধনের কথাই বলছেন, যে সংস্কারের কথাই বলছেন, যেগুলো সাংবিধানিক ব্যাপার, সেগুলোতে আপনাকে সংসদে যেতেই হবে, সংসদে গিয়ে সেটার বৈধতা দিতে হবে এবং সংসদে শুধু গেলেই হবে না, সংসদে 2/3 সংখ্যাগরিষ্ঠতা লাগবে, 2/3 সংসদ সদস্যের ভোট লাগবে, তবেই গা আপনি সংবিধান চেঞ্জ করতে পারবেন, কোনো ধারা সংযোজন বিয়োজন এগুলো করতে পারবেন, তাছাড়া করতে পারবেন না। এদিকে গণপরিষদ কিংবা নতুন সংবিধান নিয়েও বিএনপির অবস্থান স্পষ্ট করে দিয়েছেন তিনি। বলেছেন বিদ্যমান সংবিধান অনুযায়ী সবকিছু হতে হবে, প্রয়োজনে সংবিধানের ভুল ত্রুটি সংশোধন হতে পারে, এর বেশি কিছু নয়। অর্থাৎ আমরা যে কথা বলছিলাম যে বিএনপি কখনোই ৭২-এর সংবিধান ফেলে দেওয়ার পক্ষে যাবে না, সেটাই মির্জা ফখরুল ইসলাম একেবারে স্পষ্ট করে বুঝিয়ে দিলেন। বিএনপি মহাসচিব আরও বলেছেন, নতুন সংবিধান আমরা গ্রহণ করব না, কারণ বর্তমান সংবিধানের সঙ্গে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রাম জড়িয়ে রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। কদিন আগে আমরা দেখলাম রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধারা বাংলাদেশের সংবিধান বিষয়ক একটা গোলটেবিল বৈঠক করছিলেন। আয়োজক ছিল মঞ্চ ৭১ নামে সংগঠন, যেটার সঙ্গে জেডাই খান পান্না জড়িত। জেডাই খান পান্না সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার হয়ে আইনজীবী হয়ে লড়তে চেয়েছিলেন, সেই কারণেই হয়তো এই প্ল্যাটফর্মটাকে আওয়ামী লীগের প্ল্যাটফর্ম হিসেবে ভাবা হচ্ছে এবং সেখানে একটা মবের জন্ম নিল, যেখানে সংবিধান নিয়ে আলোচনা, ৭২-এর সংবিধান ছুড়ে ফেলার প্রসঙ্গে আলোচনা, সেখানে মবের জন্ম হলো, মব তৈরি করা হলো এবং যারা মব তৈরি করলো তাদেরকে কিছু বলা হলো না, যারা মবের শিকার হলেন সেই মুক্তিযোদ্ধা, সাংবাদিক, শিক্ষক, তাদেরকে কারাগারে প্রেরণ করা হলো। অর্থাৎ কিন্তু বিএনপি তার অবস্থান এবার স্পষ্ট করে জানিয়ে দিল যে সংবিধান নতুন করে লেখা যাবে না, কারণ আমাদের যে সংবিধান সেই সংবিধানের সঙ্গে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, ৭১ এই ব্যাপারটা জড়িয়ে, যেটার সঙ্গে বিএনপির আবেগ, অনুভূতি এবং একাগ্রতা জড়িয়ে, কারণ বিএনপি এই মুহূর্তে বোধহয় দাবি করতে পারে যে বিএনপি সেই দল যাদের দলে এখন জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সবথেকে বেশি মুক্তিযোদ্ধা আছে, যেটা বিএনপি দাবি করে থাকে। অন্যদিকে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বা এনসিপির সমমনা বক্তব্যেও আগামী নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তিনি দেখছেন না। তিনি বলেছেন নির্বাচন যথাসময়ে হবে, এগুলো সব রাজনৈতিক আলাপ, এসব রাজনৈতিক আলাপ ধোপে টিকবে না, নির্বাচন নির্বাচনের সময়ে হবে, সেটা নিয়ে তিনি কোনো সংশয় দেখছেন না, মানে সন্দেহ করছেন না। মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে বিএনপি স্পষ্ট এবার প্রথমবারের মতো জানিয়ে দিল যে যে সংবিধান আছে সেই সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধান, সেই সংবিধান ছুড়ে ফেলা যাবে না, নতুন সংবিধান তারা গ্রহণ করবে না এবং সংস্কার কমিশনের সঙ্গে মিটিংয়ে যে যে বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেগুলোই শুধু আগামী সংসদে পাশ হবে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? রাজনৈতিক পরিস্থিতি কি এবার ঘোলাটে হচ্ছে? এবং আজকের মিটিংয়ের পরে আমরা কি একটা পরিপূর্ণ আভাস পেয়ে যাব? দর্শক, কি হতে চলেছে সরকারের অবস্থান এই মুহূর্তে, তাহলে কি হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতারা, রাজনৈতিক বিশ্লেষকরা এই সম্পর্কে আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতির মধ্যে কেন সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠক হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্লেষণ করেছে বাংলাদেশের সামরিক আইন চালু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দর্শক শ্রোতা, সামরিক আইন যদি বাংলাদেশে চালু হয় তাহলে কঠিন বিপদের মুখে সর্বপ্রথম পড়বে সমন্বয়ক এবং এনসিপি দল। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসও কঠিন বিপদে পড়বে। প্রিয় দর্শক শ্রোতা, সবচেয়ে আওয়ামী লীগ আবারও ফিরে আসার মতো একটা চান্স পাবে। যাই হোক দর্শক, এইগুলো সম্পর্কে আপনাদের কি বলতে মন চাচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।